আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ আজকে সপ্তাহের শেষ দিন এবং আজকেও কিন্তু মার্কেট কিন্তু আপ হয়েছে, আমরা খেয়াল করলাম, এবং টাকার অঙ্কের লেনদেনও বৃদ্ধি পেয়েছে। এটা খুবই একটা ভালো দিক, আমরা আশা করছি সামনের দিনগুলোতে আরো ভালো হবে। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করবো। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকারে আসে, তাহলে আমি আশা করি আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে বাইশ দশমিক চার আট পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়া ডিএসই থার্টি সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে আপ হয়েছে এগারো দশমিক সাত নয় পয়েন্টের মতো, এবং ডিএসই শরিয়া সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে আবার আপ হয়েছে পাঁচ দশমিক নয় সাত পয়েন্টের মতো। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে ভালো পরিমাণে আমরা আপ হতে দেখলাম, এটা খুবই একটা পজিটিভ দিক। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি মার্কেট পুলারে আজকে বেক্সিমকো ফার্মা প্রায় পাঁচ পয়েন্টের মতো আপ করেছে, এছাড়াও ইউসিবি দুই পয়েন্টের মতো, এছাড়াও আইএফআইসি, তারপর এখানে লাফার্জ হোলসিম, ব্র্যাক ব্যাংক, এখানে এসআইবিএল, এরা কিন্তু মোটামুটি আমরা দেখতে পাচ্ছি দেড় থেকে দুই পয়েন্টের কাছাকাছি এখানে বৃদ্ধি পেয়েছে। তা এবং আমরা যদি এখানে মার্কেট ব্রেকারের ক্ষেত্রে দেখি, মার্কেট ব্রেকারে আমরা দেখতে পাচ্ছি যে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ এখানে কিন্তু আড়াই পয়েন্টের মতো মাইনাস করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ পয়েন্ট মাইনাস করেছে। এরপর আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটাসটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে একশো পঁচাত্তরটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল ছেষট্টিটির এবং পতন ঘটেছে আমরা দেখতে পাচ্ছি একশো সাতান্নটির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি তাহলে বিগত দিনের তুলনায় কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি সাতশো আট দশমিক নয় চার নয় কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে। এটা খুবই একটা ভালো দিক আমরা খেয়াল করছি। এবং আস্তে আস্তে মার্কেট যে পজিটিভ হচ্ছে, মাঝে মাঝে কিছুটা খারাপ হতে পারে, এটা কোনো বড় বিষয় নয়, আমাদেরকে আসলে বুঝে শুনে এগিয়ে যেতে হবে, এটাই হচ্ছে বড় বিষয়। এরপর আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি টপ গেইনারে আজকে প্রাইম ফাইন্যান্স, এখানে আমরা দেখতে পাচ্ছি হল্টেড রয়েছে, সেটা তুংহাইও কিন্তু হল্টেড রয়েছে, এখানে নাভানা সিএনজি, মিরাকল ইন্ডাস্ট্রিজ, তারপর এখানে এমআরওয়েল, এসআইবিএল, তারপর এখানে কেপিপিএল, এরাও কিন্তু হল্টেড পর্যায়ে বৃদ্ধি পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে সবাই কিন্তু বেশিরভাগই হল্টেডের কাছাকাছি বা হল্টেড পর্যায়ে বৃদ্ধি পেয়েছে। অপরদিকে যদি মার্কেট লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা খেয়াল করছি এখানে সিবিও পেট্রোকেমিক্যাল শুধুমাত্র মাইনাসের শীর্ষে রয়েছে, তবে অনেক বেশি পরিমাণ যে মাইনাস করেছে বিষয়টা না এরকম না, মাত্র পাঁচ পার্সেন্টের মতো মাইনাস করেছে, আর বাকি সবাই তার থেকেও কম কিন্তু মাইনাস করেছে আমরা খেয়াল করছি। এছাড়াও যদি আমরা টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে সাপোর্ট, তারা কিন্তু টাকার অঙ্কের লেনদেনের শীর্ষে ছিল। এছাড়াও এখানে ফারিস নিটিং, তারা কিন্তু মোটামুটি লেনদেন ভালোই করেছে, ওরিয়েন্ট ইনফিউশনও ভালোই বলা যায়। যাই হোক, এরপরে যদি আমরা এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি আজকে মার্কেট ম্যাপে মিশ্র প্রতিক্রিয়া, ভালো খারাপ মিলেমিশে রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে বেশি ভালো করেছে সিমেন্ট সেক্টরটি, আর আমরা যদি খারাপের কথা চিন্তা করি তাহলে দেখতে পাচ্ছি এখানে বেশি খারাপ করেছে জুট সেক্টরটি, আর বাকি সবাই মিশেল অবস্থানে রয়েছে। এছাড়াও যদি আমরা এখানে ব্লক ট্রানজেকশনটা যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি ব্লক মার্কেটে আজকে এখানে ফাইন ফুড ভালো লেনদেন করেছে টাকার অঙ্কে। এছাড়াও খান ব্রাদার্সও কিন্তু ভালো লেনদেন করেছে টাকার অঙ্কে। এছাড়াও ব্র্যাক ব্যাংক আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ভালো লেনদেন করেছে, এখানে মোটামুটি ভালো করেছে ওরিয়েন্ট ইনফিউশন, আমরা এখানে খেয়াল করছি। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো এক নজর আমরা বাজারের অবস্থাটা দেখে নিলাম। এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। তো প্রথমে যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে বিদেশি বিনিয়োগের খবরে বেক্সিমকো গ্রুপের শেয়ারে আশার হাতছানি। তো মূলত আমরা দেখতে পাচ্ছি যে শেয়ার বাজারে লিস্টেড বেক্সিমকো গ্রুপের যে শেয়ার রয়েছে তারা কিন্তু আজকে ভালো করেছে। বিশেষ করে বেক্সিমকো ফার্মা কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে যে বেক্সিমকো গ্রুপের অধীনে তিনটি কোম্পানির অধীনে পনেরোটি কারখানা চালুর ঘোষণার পর বেক্সিমকো ছাড়া বাকি দুই প্রতিষ্ঠানের শেয়ারের দাম ইতিবাচক সাড়া পাওয়া গিয়েছে। গত বাইশ সেপ্টেম্বর ডিএসই থেকে পাঠানো এক চিঠির জবাবে কোম্পানি নিশ্চিত করেছে যে জাপান ও যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারীদের সহযোগিতায় কারখানাগুলো স্থাপন করা হবে। তো মূলত এই যে বৈদেশিক বিনিয়োগ আসার পরে কিন্তু এই যে এই নিউজটি বাজারে আসাতে কিন্তু বেক্সিমকো শেয়ারের প্রতি মানুষের আগ্রহ বৃদ্ধি পেয়েছে এবং সেটার আমরা খেয়াল করছি। বিশেষ করে বেক্সিমকো ফার্মার কিন্তু শেয়ারের মূল্য আজকে অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোতে নজর রাখতে পারেন। যতই বেক্সিমকো মালিক খারাপ হোক না কেন, বেক্সিমকো কিন্তু তুলনামূলক একটা ভালো কোম্পানি, তারা পোটেনশিয়াল একটা কোম্পানি, সামনের দিনগুলোতে আরো ভালো করতে পারে। এই জন্য আপনারা জেনে বুঝে এই শেয়ারটিতে বিনিয়োগ করতে পারেন দীর্ঘমেয়াদের জন্য। যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে আস্থা ফিরছে, উজ্জ্বল ভবিষ্যতের বার্তা দিচ্ছে শেয়ার বাজার। তো ব্যাপারটা হচ্ছে যে আজকেও মার্কেট আপ হয়েছে এবং আজকে সপ্তাহের শেষ দিন ছিল এবং এই সময়টা মার্কেট যে ঘুরে দাঁড়িয়েছে এটা একটা পজিটিভ দিক এবং এটা কিন্তু একটা ভালো বার্তা দিচ্ছে আমরা খেয়াল করছি। তো সেই ক্ষেত্রে বাজারে কিন্তু আস্তে আস্তে প্রাণও ফিরে এসেছে এবং মানুষের অর্থাৎ বিনিয়োগকারীদের আগ্রহ কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। তো এই সকল ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে যত মানুষের আস্থা বৃদ্ধি পাবে তত মানুষেরা নতুন করে বিনিয়োগ করবে এবং মানুষ যখন নতুন করে বিনিয়োগ করবে তখন কিন্তু মূলত আসলে শেয়ারটির মূল্য বৃদ্ধি পাবে বা সমগ্র বাজারে কিন্তু ইকোসিস্টেমে অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। অর্থাৎ তখন সে বাজারের শেয়ারগুলোর চাহিদা বৃদ্ধি পাবে এবং চাহিদা বৃদ্ধি পেলে কিন্তু দামও বৃদ্ধি পাবে এবং দাম বৃদ্ধি পেলে কিন্তু নতুন নতুন বিনিয়োগকারীরাও আগ্রহ করে শেয়ার মার্কেটে আসতে থাকবে এবং একইভাবে কিন্তু বিনিয়োগও বাড়বে এবং শেয়ারের মূল্য বৃদ্ধি পাবে। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আশার একটা বড় হাতছানি রয়েছে এবং সামনের দিনগুলোতে আমরা খেয়াল করছি প্রায় প্রতিদিনই কম বেশি পয়েন্ট আপ হচ্ছিল, মাঝে হয়তো কিছুটা কারেকশন হয়েছিল, তবে সেই কারেকশন হওয়ার পরে কিন্তু এখন আবার মার্কেট ঘুরে দাঁড়িয়েছে এবং আমরা খেয়াল করছি যে আস্তে আস্তে বিনিয়োগকারীরা কিন্তু আস্থা ফিরে পাচ্ছে। তবে এটা মাঝে মাঝে কিছুটা কারেকশন হতে পারে, তো সেই ক্ষেত্রে প্যানিক হওয়ার কোনো কারণ নেই। আর ব্যাপার হচ্ছে যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা আসলে অর্থনীতি বান্ধব, সেই ক্ষেত্রে বিনিয়োগ আসতে পারে শেয়ার মার্কেটে বা যে কোনো ক্ষেত্রেই এবং এতে করে কিন্তু দেশের অর্থনীতি অনেকাংশে বৃদ্ধি পাবে। তো যাই হোক, এর পরবর্তীতে আজকের দিনে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে পাঁচ খাতের শেয়ারে শুয়েছে শতভাগ সফলতা। তো মূলত পাঁচটি খাতের শেয়ার সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে বর্তমানে। আমরা যদি এক নজরে সেই খাতগুলো দেখি, তারা হচ্ছে সিমেন্ট, পাট, টেলিকমিউনিকেশন, ভ্রমণ, অবকাশ এবং তথ্য প্রযুক্তি। তো এই পাঁচটি খাতের শেয়ার কিন্তু আমরা দেখতে পেয়েছি বর্তমানে পজিটিভ আকারে বৃদ্ধি পাচ্ছে।
এবং একটা বড় বিষয় হচ্ছে আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোতে নজর রাখতে পারেন এবং এরা কিন্তু সবগুলি ভালো ভালো খাত এবং এই খাতে কিন্তু আপনারা দেখে জেনে বুঝে বিনিয়োগ করতে পারেন এই খাতের ভালো শেয়ারে, এবং আপনারা চাইলে কিন্তু সেখান থেকে ধৈর্য ধারণ করার মাধ্যমে ভালো পরিমাণ প্রফিটও গেইন করতে পারেন যদি সম্ভাবনা থাকে, তো অর্থাৎ আশা থাকে সেই ক্ষেত্রে, এবং ধৈর্য ধরার অভ্যাস যদি থাকে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই দীর্ঘমেয়াদে বিনিয়োগ করার মাধ্যমে কিন্তু একটা ভালো পরিমাণ প্রফিট গেইন করতে পারবেন এই ধরনের শেয়ারগুলোতে। তো একটা বিষয় হচ্ছে share market এ বিনিয়োগ করার জন্য অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এবং বর্তমানে কিন্তু মার্কেট অনেকাংশে ভালো হচ্ছে এবং বিনিয়োগকারীরাও কিন্তু আগ্রহ হচ্ছে। সেই ক্ষেত্রে আমি বলবো যে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করাটাই সবচেয়ে লাভজনক হবে এবং যারা এতদিন পর্যন্ত share market এ সার্ভাইভ করেছেন যে কোনোভাবেই হোক, তারা কিন্তু আস্তে আস্তে এখন প্রফিট টেক করার একটা চেষ্টা করবেন এবং এতে করে কিন্তু অনেকাংশে আয় রোজগার বাড়তে পারে, আবার কোনো কোনো ক্ষেত্রে share market আবার পতনও করতে পারে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে অনুরোধ করব, এই পতন হলে কিন্তু প্যানিক হওয়ার কোনো কারণ নেই, ধৈর্য ধারণ করে বিনিয়োগ করুন, আশা করা যায় সেখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। এবং আমরা দেখতে পেলাম সপ্তাহের শেষ দিনে কিন্তু মার্কেট পজিটিভ ছিল এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ নিউজ আমরা দেখতে পেলাম এবং আমাদের এই নিউজগুলো যে আগামী দিনগুলোতে বিনিয়োগ করার ক্ষেত্রে একটা ভালো পরিমাণ সুযোগ সুবিধা আমাদের দিতে পারে সেই বিষয়টা আমি বলতে পারি। তো এখন দেখা যাক কি হয়। তো যাই হোক, আজকের বেশি একটা কথা বাড়াবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। তো বিদায় নেওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করে, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করি আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আজকে এখানে বিদায় নিচ্ছি, আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।